সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি মিঠামইন জিরো পয়েন্টে। আর এই মিঠামইন হাওরে আপনারা কিভাবে আসবেন, বাইক নিয়ে কিভাবে আসবেন একদম সহজ উপায়ে আমি আজকে আসছি আমার এই বাইক নিয়ে। আপনারা কিভাবে সহজভাবে এবং অল্প খরচে বাইক নিয়ে এই মিঠামইন হাওরে আসবেন সকল তথ্য আপনাদের সাথে তুলে ধরছি। তো আমাদের সাথে থাকেন, পুরো ভিডিও দেখে থাকেন। ধন্যবাদ সবাইকে।
আমরা যাত্রা শুরু করেছিলাম টাঙ্গাইলের সখীপুর থেকে। সখীপুর থেকে সরাসরি ময়মনসিংহের ভালুকা দিয়ে গফরগাঁও হয়ে আমরা চলে আসছি হোসেনপুর চৌরাস্তায়। আর এটি হচ্ছে হোসেনপুর চৌরাস্তা। আর আমরা এখন হোসেনপুর থেকে চলে যাব কিশোরগঞ্জ শহর হয়ে বালিখোলা ফেরিঘাটে, যেটি করিমগঞ্জে অবস্থিত। হোসেনপুর থেকে কিছু দূর গেলেই আপনি আরেকটি চৌরাস্তা পাবেন, যেটি বামে ময়মনসিংহ চলে গেছে এবং ডানে নরসিংদী। আর সরাসরি যে রাস্তাটি সেটা হলো কিশোরগঞ্জ শহরে। এখন সরাসরি কিশোরগঞ্জ শহরে চলে যাব। আর কিশোরগঞ্জ থেকে আমরা চলে যাব করিমগঞ্জ হয়ে বালিখোলা ফেরিঘাটে, যে ফেরিঘাট থেকে আমরা খুব তাড়াতাড়ি মিঠামইন হাওরে যেতে পারবো, যার কারণে মূলত আমাদের বালিখোলা ফেরিঘাটে যাওয়ার উদ্দেশ্য। আমরা এখন কিশোরগঞ্জ শহর পার হচ্ছি আর বাম পাশে রেখে আসলাম কিশোরগঞ্জ মুক্তমঞ্চ। এই যে এই ব্রিজ দিয়ে আসলে আপনি এখানে একটি মোড় পাবেন, মোড় থেকে বামে চলে যাবেন করিমগঞ্জের উদ্দেশ্যে। চলুন আমরা এখন যেতে থাকি করিমগঞ্জ বালিখোলা ফেরিঘাট। আর কিশোরগঞ্জ থেকে এই রাস্তা দিয়ে বের হওয়ার সময় রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতে পারবেন, তো সাবধানে যেতে হবে। এইটুকু রাস্তা, অল্প কিছু রাস্তা একটু খারাপ, তারপরে ভালো রাস্তা পেয়ে যাবেন। চলুন যাওয়া যাক। গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম বালিখোলা ফেরিঘাট। অনেকেই বলতে পারেন বালিখোলা ফেরিঘাট কেন? মূলত বালিখোলা ফেরিঘাটের আসার উদ্দেশ্য হচ্ছে এই বালিখোলা ফেরিঘাট থেকে মিঠামইন যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা এটি। অনেকেরই হয়তো ইচ্ছে থাকে বাইক নিয়ে মিঠামইন হাওরে ঘুরবেন, ওই সে আলপনা অঙ্কিত রাস্তায় ঘুরবেন, কিন্তু সাহস পাচ্ছে না বা কোনো বন্ধু বান্ধব খুঁজে পাচ্ছে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই এই বালিখোলা ফেরিঘাটে চলে আসবেন, কারণ এখানে প্রতিদিন সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত সিরিয়ালি লঞ্চ চলে, যেগুলো যাত্রী বহন করে, সেই সাথে বাইক বহন করে। আপনি চাইলে এই সব সিরিয়ালের নৌকাতে আপনি মিঠামইন হাওরে যেয়ে ঘুরে আসতে পারবেন। আমিও কিন্তু একা, যার কারণেই বাইক নিয়ে চলে আসছি। এই সিরিয়ালের নৌকা দিয়ে উঠে আমরা যাব মিঠামইন হাওরে। তো দেখতে থাকেন কিভাবে আসলে বাইকগুলো নৌকায় ওঠায়, সকল কিছু দেখতে থাকেন আপনারা।
আহা, আয় রে বাবা, কষ্ট আইগে।
তুমি করো তুমি।
আমি ভাই উড়তে ওরে কষ্ট রে। আব্দুল আইগে। গাড়ি ছাদে, গাড়ি ছাদে উঠাইলাম একদম। তো গাইস আমরা এখন এই বালিখোলা থেকে যাচ্ছি মিঠামইন পুরো লঞ্চে করে। তো মিঠামইন যাওয়ার সহজ উপায় হচ্ছে আপনি সরাসরি বালিখোলা আসবেন কিশোরগঞ্জ থেকে, এবং এখানে সব সময় আধা ঘন্টা পর পর আপনার লঞ্চ ছাড়তেছে, সিরিয়ালের লঞ্চগুলোতে আপনি উঠবেন, তাহলে অবশ্যই খরচ কম হবে।
তো গাইস, বালিখোলা থেকে মিঠামইনের লঞ্চ ভাড়া হচ্ছে প্রতি গাড়ি দেড়শো টাকা এবং জন প্রতি সত্তর টাকা, এ হলো দুইশো বিশ টাকা আপনি বাইক এবং আপনার সহ ভাড়া পড়বে। তো আমার কাছে এটা অনেক কম মনে হয়েছে। আপনি চাইলে আসতে পারেন এই বালিখোলা এবং এখান থেকে যেতে পারবেন আপনার স্বপ্নের বাইক নিয়ে সে মিঠামইন হাওরে। তবে আমি এখন চলে যাব এখান থেকে, দেখতে থাকেন ভিডিওটি সবাই। তো গাইস, দেখে দেখতে চলে আসলাম মিঠামইন উপজেলায়, আর এটা হচ্ছে ইসলামপুর ফেরিঘাট। এখানে দুটি ঘাট রয়েছে, এটি হচ্ছে ইসলামপুর এবং পরবর্তী রয়েছে আরেকটি বাজার ঘাট, যেটি মূল ঘাট হিসেবে পরিচিত। আমরা মূলত সেখানে যেয়ে নামবো, আপনারাও থাকেন আমাদের সাথেই। অনেকে এখানে নেমে যাচ্ছে দেখেন।
এই ঘাটের পাশেই রয়েছে মূলত মিঠামইন থানা। ওই দেখতে পাচ্ছেন বড় বড় ট্রলারগুলো এখানে ভিড় করে আছে। এখানে মূলত মিঠামইন থানা, আর পাশে হচ্ছে সেই নৌ পরিবহন ঘাট। এনে যায় এখানে হ্যাঁ, স্বাগত মিটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক। ও তো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম মিঠামইন জিরো পয়েন্টে। আমাদের বালিখোলা থেকে মিঠামইন ফেরিঘাটে আসতে সময় লেগেছে এক ঘন্টা দশ মিনিট, যেটি নিকলি থেকে আসতে প্রায় আড়াই ঘন্টা টাইম লাগে। আপনারা অবশ্যই এই পথ দিয়ে আসবেন মিঠামইনে। আমরা এখন চলে যাব অষ্টগ্রাম জিরো পয়েন্টে, আর ওখানে যে আমরা দুপুরে খাবার দাবার শেষ করব, তারপর বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করছি। গাইস, আমরা এখন চলে আসছি অষ্টগ্রাম জিরো পয়েন্ট। এখানে আসলে অনেক মানুষ ভিড় করে। আমরা এখন যাব, যেহেতু দুপুরে খাবার খেতে হবে, ক্ষুধা লাগছে অনেক, তাই যাচ্ছি। সামনে একটি বাজার রয়েছে, আমরা ওই বাজার চলে যাব।
খাবার দাবার কি পাওয়া যাবো কিনা আজকে? যে অবস্থা দেখতেছি।
এই মামা, এ হয় না, সব সব সামনে আছে তরকারি দেন। হ্যাঁ ফুটি মাছ, হ্যাঁ এটা আশি টাকা।
মাছ এটা কত? এটা কত? কত? আশি টাকা। এটা কিন্তু হ্যাঁ। তারপর
হাঁস
হাঁস, হাঁস কত?
দেড়শো
দেড়শো। কয় পিস?
দিব, খাওয়ার মতো দিব, চার পিস দিব।
কয় পিস? কয় পিস? তারপর দেখেন
বাল্লারা মাছ
বাইলার, আমি ট্যাংরা মাছ দেখতেছি,
আছে, সব সব মাছই আছে।
বাঞ্জারে মাছ। আচ্ছা কত এটা?
এটা হলো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর
এটা হলো বাইন মাছ,
বাই মাছ, একদম ছোটো বাইম।
একটু আছে, মিডিয়াম সাইজ আছে।
এটা কত?
এটা হলো আপনার আশি টাকা।
আশি টাকা। তারপর
এটা হলো আপনার কাসকি মাছ, হ্যাঁ ষাট।
কাসকি, কাসকি কত? ষাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর কি আছে মাছের মধ্যে? এটি
এরপরে হলো পয়সা, এটা হলো আপনার মুরগি।
মুরগি, পুঁইশাক।
আচ্ছা, এটা এটা হলো পুঁইশাক, এই যে
হ্যাঁ হ্যাঁ জি জি জি। পুঁইশাক কত?
পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ। তারপর দেখি কি আছে।
এটা এটা বাবা, এটা ইয়ে মাছ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এটা কি চিংড়ি কত?
এটা হলো চিংড়ি একশো।
একশো। মাছের মধ্যে এটি? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
হাওড়ে আসছি, হাওড়ে আসছে বাই মাছ না খেলে আসলে হয় না। এই যে বাই বাই মাছ নিছি।
তো গাইস, হাওরের খাবারগুলো, হাওরের মাছের যে স্বাদ আসলে এটা ভোলার নয়। আমরা খেয়ে আসলাম, আসলে এগুলো ভুলতে পারতেছি না খাবারের যে স্বাদ এখানকার। আমরা এখন আবার রওনা হচ্ছি বাড়ির পথে, কারণ আমাদেরকে ফিরতে হবে আস্তে আস্তে। আমার ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাব সে আবার আমাদের ফেরিঘাটে, যেখান থেকে আমরা চলে যাব বালিখোলা এবং সেই সাথে বাড়িতে আল্লাহ নিলে আমরা চলে যাব। আর এটি হচ্ছে অষ্টগ্রাম জিরো পয়েন্ট। আজকে শুক্রবার, যার কারণে প্রচুর লোকজনের সমাগম রয়েছে এখানে। তো গাইস, হাওরের জীবনযাপন, হাওরের যে পরিবেশ সত্যি অবাক করার মতো। এখানে না আসলে আসলে বোঝা যাবে না, সরাসরি না দেখলেও বিশ্বাস করা যায় না এখানকার প্রকৃতি, এখানকার পরিবেশ। এখানকার মানুষজন খুবই সাধারণ জীবনযাপন করে। বর্ষাকাল আসলেই এদের চলাফেরা খুবই কষ্ট। প্রত্যেকটা বাড়ি যেন পানির মাঝে, আর রাস্তায় আসতে হয় তাদের বাঁশের সাঁকো দিয়ে। সত্যি তাদের জীবনটা খুবই অদ্ভুত। আর আমাদের কাছে এই রাস্তাগুলি, এই হাওরগুলি খুবই ভালো লাগে, কারণ আমাদের কাছে তো আর এগুলো নেই। যাদের আছে তারাই বোঝে আসলে এগুলো কষ্ট কতটুকু। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি কিন্তু হাওরের মাঝে। এদের চলাচলের মাধ্যমে একমাত্র হচ্ছে নৌকা। তো তারপরে আমাদের আজকের জার্নিটা সত্যিই অসাধারণ ছিল, অনেক ভালো লাগলো। যেহেতু একা আসছি বাইক নিয়ে, যার কারণেই অনেক ভালো লাগতেছে। তেমন এই হাওরে রয়েছে বাদশালা গ্রাম, যেখানে প্রায় আটশো থেকে এক হাজার পরিবার রয়েছে। কি অপরূপ প্রকৃতি, তাই না? হাওরের মাঝে এই গ্রামটি। হয়তো এই গ্রামটি রাস্তার সাথে হতে পারত, কিন্তু তাদের চলাচলের জন্য দেখেন একটি মাত্র বাঁশের সাঁকো, আর রয়েছে তাদের আরেকটি মাধ্যম নৌকা, যেটি দিয়েই চলাফেরা করে। অসাধারণ একটি প্রকৃতি।
গাইস, হাওরে আসছি অথচ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসায় যাব না, এটা তো হয় না। আমরা চলে আসছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পুরাতন বাসায়। আর এখানে কিন্তু প্রচুর লোকজন আসে সব সময় বাসা দেখার জন্য। অথচ যেহেতু আব্দুল হামিদ সাহেব উনি এখানে থাকেন না, আর তারপরেও লোকজন আসেন শুধু ওনার বাড়িটা দেখার জন্য। অনেক সুন্দর একটি ডিজাইনের বাড়ি, সিমসাম ডিজাইনের, দেখে থাকেন সবাই।
হ্যাঁ, তো বিভিন্ন
ভাই কোথা থেকে আসছেন?
নরসিংদী।
নরসিংদী থেকে আসছেন। রাষ্ট্রপতি বাসা দেখছেন, কি দেখলেন?
দেখছি ভাই, কি দেখলাম, ছোট কিছুই নেই।
ভাই দেওয়ার মতন কিছু নাই, পুরো সবকিছু আটকাল, তালা দেয়া, গেট মেট বন্ধ।
বাসা কি এখানে মূলত মেন বাসা এখানে, উনি এখানে থাকেন?
না, এখানে তাই না,
কোথায় থাকেন?
টাকা
ঢাকায় থাকেন সম্ভবত।
সম্ভবত।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো গাইস, এটি হচ্ছে মূলত মিঠামইন উপজেলা, যেটি পুরোটাই হাওরের মাঝে অবস্থিত। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি থানা, মিঠামইন থানা, অনেক সুন্দর একটি পরিবেশ। গাইস, এখন আমাদের যাবার পালা, যেতে হবে সেই বালিখোলা। সেই লঞ্চে করে আমরা আবারও চলে যাচ্ছি বালিখোলা ফেরিঘাটে। আর যাওয়ার সময় কয়েকজন প্রিয় মানুষের সাথে দেখা হলো, যাদের সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো। আমরা ওনাদের কথা শুনবো এখন।
ভাই এটা অনুভূতি বলেন।
ও অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আমরা এখানে এসে অনেক আনন্দ পাইলাম, আর এখানে এসে আমাদের খুব ভালো লাগছে। কারণ বাংলাদেশের অপরূপ সুন্দর যত সুন্দর, সেটাই মিঠামইনে আসলে বোঝা যেত না। খুব আনন্দিত। আর বসের একটু দেন, বসের।
দাদা কিছু বলেন।
না, আমি দূরে যাই, দেয়া যায় দেয়া যায়।
না না, আপনার ধরা লাগবে না।
ধন্যবাদ সুলতান ভাইকে। আমরা আজকে আমরা হঠাৎ শহরে হাওড়ে আসছি, মিঠামইন দেখে আমরা সবাই সবাই মনোমুগ্ধ হয়েছি। আমরা চাই আবার সেকেন্ড টাইম আমরা সবাই যার যার পরিবার নিয়ে আসবো ইনশাল্লাহ। খুব সুন্দর একটা জায়গা। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সুলতান ভাই। আহ, বাংলাদেশ যে প্রাকৃতিক সৌন্দর্য দেশ, তাই মিঠামইনে আসলে বোঝা যায়। আর বাংলাদেশ নদীমাতৃক দেশ, আহ, মিঠামইন তারই একটা ফলশ্রুতি। মিঠামইন এসে আমরা সত্যি খুব আনন্দিত। আমরা আহ, বিশেষ করে ভ্রমণ প্রিয়। এর আগে কক্সবাজার গেছি, এখন আজকে একদিনের ট্যুরে আসলাম মিঠামইন, খুব ভালো লাগছে। ধন্যবাদ সুলতান ভাইকে।
তো গাইস, সারাদিন ভ্রমণ শেষে আমরা আমাদের গন্তব্যস্থল সেই বালিখোলা ফেরিঘাটে আবারও চলে আসছি। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সেই সাথে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
শক্তি বাড়াইতেছে না? ও আস্তে ভাই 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 ভাই, হে ভাই দৌড় দিলেন, ভালো থাকেন। হ্যাঁ
ভালো থাকেন। হ্যাঁ, আর ইনশাল্লাহ কথা হবে তো।
ওকে ভাই, দেখা হবে আচ্ছা অবশ্যই, ভালো থাকেন। হ্যাঁ ভালো লাগলো ভাই, ঠিক আছে, ওকে।
আচ্ছা,
কিশোরগঞ্জ যাওয়া থাকলো, কিশোরগঞ্জ যে কোনো সময় আসেন আপনাকে। হ্যাঁ।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
আমার শৈশবের প্রপারই বাসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।